ইলিশ নিয়ে কেন এত বিতর্ক, আসুন জানি। আমাদের দেশে ইলিশ মাছটা যে কি পরিমাণ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে তা বলতে গেলে যে কারোর মাথা খারাপ হয়ে যাবে। এদেশ ইলিশ মাছকে জাতীয় মাছের স্বীকৃতি দিলেও মাঝে মাঝে এটা চরিত্র পাল্টে রাজনৈতিক মাছ রূপে ফিরে আসে এই বাংলায়। ভারতের সাথে এবারও সম্পর্ক মজবুত রাখতে অন্তর্বর্তীকালীন সরকার তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা বেশ গলা ছেড়ে দিয়েছিলেন, আর সেজন্যই ইলিশ মাছটা আবারও পড়েছে মহাবিপদে। এদেশে জাতীয় মাছের স্বীকৃতি ছাড়িয়ে হয়ে উঠেছে আন্তর্জাতিক সম্পর্ক মাছ। যাই হোক, পণ্য রপ্তানি করলে তো আমাদেরই লাভ, তাহলে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে সবার এত মাথা ব্যথা কেন? ভারত তো আর ফ্রি ফ্রি ইলিশ নিচ্ছে না, তাই না? এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার আগে আমাদের ইলিশ সম্পর্কে কিছু বিষয় জেনে রাখা একটু জরুরি। ইলিশ মূলত নোনা পানির মাছ, অর্থাৎ সাগরের মাছ। আর বাংলাদেশের সাগর বলতে তো বঙ্গোপসাগর, আর বঙ্গোপসাগরের সীমানা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গেও আছে। তো ভারত তো চাইলেই সেখান থেকে ইলিশ সংগ্রহ করে তাদের চাহিদা মেটাতে পারে। না মুরব্বী, এখানে খেলাটা সম্পূর্ণ প্রাকৃতিক। ইলিশ সামুদ্রিক মাছ হলেও ডিম দিয়ে বংশ বিস্তার করার জন্য দরকার হয় নদীর পানি। তাই ভারতে বঙ্গোপসাগর এলাকায় সেরকম বড় কোনো নদী না থাকায় বাংলাদেশের padhma, meghna, যমুনাই হয়ে ওঠে ইলিশের প্রধান প্রজনন কেন্দ্র। তাই ভারত থেকে বাংলাদেশে বেশি ইলিশ উৎপাদন হয় এবং পৃথিবীর সবচেয়ে বেশি ইলিশ বাংলাদেশে উৎপাদন হয়। বাংলাদেশে যে পরিমাণ মাছ উৎপাদন হয় তার বারো শতাংশই হলো ইলিশ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জিডিপিতেও এর অবদান কিন্তু মারাত্মক। মোট জিডিপির প্রায় এক শতাংশই আসে ইলিশ থেকে। পৃথিবীতে যত ইলিশ উৎপাদন হয় তার পঁয়ষট্টি শতাংশ ইলিশ উৎপাদন হয় বাংলাদেশে। এর বাইরে ভারতে পনেরো শতাংশ, মিয়ানমারে দশ শতাংশ এবং বাকি দশ শতাংশ অন্যান্য কিছু দেশে পাওয়া যায়। বর্তমান বাংলাদেশে এমন বত্রিশটি পণ্য রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও সেভাবে দেখা যায় না। সেই পণ্যগুলোকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই পণ্য বলা হয়, বাংলায় যাকে বলা হয় ভৌগোলিক নির্দেশক পণ্য। এই তালিকার দুই নম্বরে রয়েছে আমাদের ইলিশ। যাই হোক, তাহলে এখন প্রশ্ন হলো ভারতেই কেন আমাদের ইলিশ রপ্তানি করতে হবে? তার কারণ হলো ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যার মতো রাজ্যগুলোতে ইলিশের জনপ্রিয়তা আকাশচুম্বী। ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গের দুর্গাপূজায় ইলিশ খাওয়া তো রীতিমতো একটা ঐতিহ্যের অংশ। আর সেজন্যই ভারতের সেই ঐতিহ্য রক্ষার জন্য বাংলাদেশের ইলিশই একমাত্র ভরসা। এখন যেখানে পণ্যের চাহিদা রয়েছে সেখানেই তো আপনি পণ্য বিক্রি করবেন, তাই না? এখন প্রশ্ন হলো ভারতে ইলিশের বাজার যেহেতু ভালো, তো ইলিশ তো রপ্তানি করাই যায়, সমস্যা কোথায়? সমস্যাটা মূলত এখানে অন্য জায়গায়। কোনো পণ্য রপ্তানি করার নিয়ম হচ্ছে আগে নিজেদের দেশের চাহিদা মেটাতে হবে, দেশের চাহিদা মিটিয়ে যদি বাঁচে তারপরে আপনি রপ্তানি করুন, সমস্যা নেই। মানে আপনি বাঁচলে বাপের নাম থিওরি আর কি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই নিয়মে কিন্তু ভারত সবসময় অটল ভূমিকায় থাকে। মনে আছে বছর কয়েক আগে ভারতে পেঁয়াজ উৎপাদন কম হওয়ায় রপ্তানি বন্ধ রেখেছিল কিছুদিন, তারপর অবশ্য পেঁয়াজের ফলন বাড়লে আবার রপ্তানিতে ফেরে ভারত। কিন্তু বেচারা বাংলাদেশ, সাধারণ জনগণ হিসেবে আপনি একটু চিন্তা করে দেখুন না, লাস্ট কবে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছেন? মনে করতে পারলে কমেন্টে জানাতে পারেন, না করতে পারলে খুব একটা সমস্যা নেই, কারণ সবার চিত্রই আপনার মতো। সারা বছরে ইলিশের দাম এতটাই চড়া থাকে যে বাজারে গিয়ে একবার চোখের দেখা বড় জোর একটু গায়ে হাত বুলিয়ে দেখার বাইরে আর তেমন কিছুই করার থাকে না। তাহলে কি লজিক্যালি ভারতে ইলিশ রপ্তানি সম্ভব? আপনি বলুন। উত্তর নিশ্চয়ই হবে না, সম্ভব না। নিজেদের দেশের চাহিদা না মিটিয়ে আপনি কিভাবে পণ্য রপ্তানি করবেন? তো এটা তো বিতর্কের জন্ম দেবেই, এবং সেটাই হয়েছে এই বর্তমান বাংলাদেশে।
কিন্তু এখানেও একটা কথা রয়েছে, যতই ইলিশ রপ্তানি নিয়ে বিতর্ক করি না কেন, যতই মিম বানাই না কেন ফেসবুকে, কিংবা যতই ইলিশ খেতে পাই না বলে আফসোস করি না কেন, একটা হিসেব কিন্তু আপনাকে মেলাতেই হবে, আর সেটা হলো অর্থনীতি। এই নড়বড়ে অর্থনীতির দেশে যেটা এখন খুবই প্রয়োজনীয়। ইলিশ মাছ না পাঠিয়ে ভারতকে ইলিশ বিমুখ করলে ভবিষ্যতে ইলিশের একটা বড় বাজার নষ্ট হওয়ার আশঙ্কা কিন্তু থেকেই যায়, যেটা আমাদের এক পার্সেন্ট রাজস্ব আয়ের উৎস। আমাদের এক পার্সেন্ট যে রাজস্ব আয়ের উৎস সেটা চিরতরে বন্ধ করে দেওয়ার মতো বোকামি অন্তত অর্থনীতিবিদ ডক্টর ইউনূস সাহেব করবেন না, সেটা আমরা ভালো করে বুঝতে পারছি। কারণ তিনি জানেন সংখ্যা যতই বড় হোক না কেন শুরুটা কিন্তু হয় ওই এক দিয়েই। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অর্থনীতির সাথে থাকুন।